ছন্ন ছাড়া পাখির মতো পুরো পাড়া বেরিয়ে মাত্র তোর বাড়িতে আসার সময় হলো রে। এভাবে পাড়া বেড়াতে থাকলে তোকে কেউ বিয়ে করবে না, বুঝেছিস? ওসব কথা বাদ দাও তো মা, আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি দুটো খেতে দাও, তারপর সব কথা বলবো তোমায়, কেন আমি পাড়া বেড়াই আর কেনই বা উড়ে বেড়াই। আজকে কি রান্না করেছো মা বলো তো আমায়? এ মেয়ের শখ দেখো, কোথা থেকে এসে বলছে যে খাবার দিতে, তা কি খাবারটা কি তুই রান্না করেছিলিস? শোন রে মিনু, এখন তোর কাজ আছে, পরে না হয় খাবারটা খেয়ে নিস। তোর বাবা সকালে না খেয়ে জমিতে গেছেন কাজ করতে, তাড়াতাড়ি খাবারটা দিয়ে আয় তো, তারপর যত ইচ্ছে তত খাস। আচ্ছা শোন, এখন যা যা, রান্নাঘরে খাবারটা রাখা আছে, ওখান থেকে খাবারটা নিবি আর তোর বাবাকে দিয়ে আসবি, ব্যাস তোর কাজ শেষ। যথা আজ্ঞা মালকিন, আপনার কথা কি ফেলতে পারি? যদি ফেলেই দিই তাহলে কি আমার মুন্ডটা ঘাড়ে থাকবে? আমি তাহলে যাই মালকিন, পরে না হয় আমার খাবারটা খেয়ে নেব। আচ্ছা তুই কি ভুলে যাচ্ছিস যে আমি তোর মা হই? আমি তোর বান্ধবী নই রে যে আমাকে যা ইচ্ছে তুই তাই বলবি। যা যা এখন এখান থেকে, না হলে দেখবি তোকে দৌড়িয়ে কত দূর নিয়ে যাই। ওরে বাবারে, মালকিন রেগে গেছে, আমি পালাই এখান থেকে।
বাবারে বাবা, জমিটা কুপিয়ে শরীরটা একদম খারাপ হয়ে গেছে। এখন একটু না হয় বিশ্রাম নেই, একটু পর থেকে আবার শুরু করা যাবে। গিন্নি সকালে কত করে বলেছিল যে খেয়ে যাও কিছু, কিন্তু আমি না খেয়ে পণ্ডিতের মতো চলে এলাম। এখন ঢের খিদে পেয়েছে, কি যে করব, এত দূর বাড়ি যাওয়া তো সম্ভব হচ্ছে না। আমার মেয়েটা যদি খাবার একটু নিয়ে আসতো তাহলে খুবই ভালো হতো।
বাবা, ও বাবা, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি গো। সকালে কেন যে না খেয়ে চলে এলে সেটাই তো বুঝি না। বাবা, তোমার চোখ মুখটা এরকম লাগছে কেন বলো তো? তোমার খুব খিদে পেয়েছে তাই না? আর তোমার খালি পেটে থাকতে হবে না বাবা, এই যে দেখো মা তোমার জন্য তিন তিন পদে রান্না করে দিয়েছে। নাও নাও বাবা, এখনই খেয়ে নাও তো।
আহারে মা, কেন এত দূর কষ্ট করে আসতে গেলি বলতো? কয়েক ঘন্টা পর আমি তো বাড়িতে চলে যেতাম, কেন শুধু শুধু পাহাড় বেয়ে এদিক দিয়ে আসতে গেলি? তোর বুঝি কষ্ট হয়নি মা বলতো? আমার জন্য এতদূর খাবার নিয়ে আসতে বারণ করি তোকে সবসময়, তবু কেন যে কথা শুনিস না।
কেন তোমার কথা শুনবো বাবা? তুমি যে সারাদিন আমাদের জন্য পরিশ্রম করে টাকা রোজগার করো, সে বেলা আমরা তো বলি না যে আমরা কম খাবো। তুমি শুধু শুধু চিন্তা করছো আমার জন্য। আমার তো কিছুই হয় না বাবা, পাহাড় বেয়ে আসতে আমার তো বড্ড ভালো লাগে। এটা কোনো কষ্ট হলো বাবা? তোমার কষ্টটার থেকে এটা হাজার গুণে কম।
মারে, আমি তো কষ্ট করি যেন তুই আর তোর মা মিলে একটু ভালো থাকতে পারিস। তুই দিনকে দিন বড় হচ্ছিস মা, তোকে তো একটা বিয়ে দিতে হবে নাকি? তাই তো অনেক টাকার প্রয়োজন, তাই কাজকর্ম একটু বেশি করছি, টাকাটা তো জমাতে হবে নাকি মা? তাই আমাকে একটু পরিশ্রম করতেই হবে মা।
তোমাদের শখ কি বলিহারি, আমি কিন্তু বিয়ে করব না বাবা। তোমাদেরকে ছেড়ে আমি কোথাও থাকতে পারবো না। তুমি যদি আমার বিয়ের জন্য কষ্ট করে থাকো তো তাহলে কিন্তু আমি বড্ড রাগ করব বাবা। তুমি আমার বিয়ে দেবে বলে এইভাবে কষ্ট করতে পারো না। আর যে আমাকে ভালোবাসে সে এমনিতেই আমাকে নেবে, টাকা দিতে হবে না।
তুই ছোট মানুষ মা, এসব বুঝবি না। পয়সা ছাড়া এ পৃথিবীতে কোনো দাম নেই কারোর রে। আচ্ছা মা, তুই একটা কাজ কর, তুই এখন বাড়িতে চলে যা, আমাকে একটু বাজারে যেতে হবে কিছু কেনাকাটা করার জন্য। কি যে করবো রে মা, জমিদারের কর দেওয়ারও সময় হয়ে এসেছে। এখন শুধু টাকা আর টাকা লাগবে, আমাকে বড্ড পরিশ্রম করতে হবে রে। হা হা গিন্নি, এই দেখো আমি কি নিয়ে এসেছি। আমার মেয়েটা কতদিন ধরে বলছিল যে বাবা আমি একটা বড় মাছ খাবো, কিন্তু টাকার অভাবে কিনে আনতে পারিনি। সস্তা পেলাম তাই নিয়ে এলাম।
সে তো আনবেই, তোমার টাকার পাহাড় হয়েছে। যেখানে জমিদারের কর দিতে হবে আগামীকালকে, সেখানে আজ মাছ নিয়ে এসেছো। তা বলি, এভাবে যে খরচ করছো তাহলে কর দেবে কি করে বলো তো? এই বিষয়গুলো না আমার দেখতে বড্ড বাজে লাগে। আমাদের মেয়েটা তোর বাচ্চা নয় যে সে যেটা চাইবে তাই তাকে এনে দিতে হবে। সে খুব ভালো মতোই দেখতে পাচ্ছে পরিবারের কি হালচাল আর কি বেহাল অবস্থা।
আহা গিন্নি, আমাদের একটা মাত্রই মেয়ে, আর তো নেই কেউ। ও একটা মাছ খেতে চাইছে, এতেই তোমার এত খারাপ লাগছে। চুপ করে বসে থাকো তো গিন্নি। শোনো, আজ মাছটা খুব কষা করে রান্না করো আমার মেয়ের জন্য, সবাই মিলে কবজি ডুবিয়ে খাবো, কেমন?
ওরে বাবা, বাবা তো দেখা যাচ্ছে অনেক বড় একটা মাছ নিয়ে এসেছে। আহা, আজকে এই মাছটা দিয়ে আমি কবজি ডুবিয়ে খাবার খাবো।
মা শোনো, এই মাছটা কিন্তু আমার সামনেই কেটো, আমি বসে বসে মাছ কাটার দৃশ্য দেখব। সেই কয়েক বছর আগে একটা বড় মাছ খেয়েছিলাম, সেটার থেকেও তো এটা অনেক বড় বাবা। তার দাম কত নিল এটার? কেন শুধু শুধু আমার জন্য মাছ আনতে গেলি বাবা? আমি তো ওরকম ভাবে বলিনি যে আনতেই হবে। দেখেছো তোমার মেয়ের কাণ্ড? তোমাকে কান ফোড়ানি দিয়ে এখন নিজে থেকেই না করছে যে মাছ নাকি আনতে বলেনি সে। তোকে আমার সামনে আর অভিনয় করতে হবে না, আমি জানি তোর মনে কি আর মুখে কি। যা যা, রান্নাঘরে মাছটা রেখে আয়, একটু পর তোকে নিয়ে মাছটা কাটবো, তখন তুই বসে বসে দেখিস কেমন। আর শোন, কলপারে কিছু কাপড় রাখা আছে, ওগুলো এনে একটু রোদে শুকোতে দে তো। বড় মাছ খাবি আবার একটু কাজ করবি না, তা কি হয়? যা পাগলি, এখনই কাজটা করে নে।
আচ্ছা গিন্নি, তাহলে তুমি রান্না বান্না করো, আমি একটু হাটের দিকে আবারও যাচ্ছি। কিছু আমাকে সবজির বীজ আনতে হবে, ওগুলো খেতে লাগাতে হবে তো।
মা, ও মা, আচ্ছা এত বড় মাছ এটা কি পুকুরে হয়েছে নাকি নদীতে নাকি সাগরে? এটা কি তুমি জানো মা? মাছটা দেখতে কিন্তু অনেক সুন্দর। তোমাকে একটা প্রশ্ন করার আগেই তুমি ভ্রুগুলোকে খুঁচকিয়ে ফেলো, এজন্যই তোমাকে কিছু বলতে পারি না। হুম, ভালো লাগে না। তোর কি, তুই গাছেরও খাবি আবার তলারও খুঁড়াবি। এই মাছ পুকুরে থাকতো নাকি সাগরে থাকতো সেটা আমাদের দেখে লাভ কি? তোর বাবা এত টাকা খরচ করে মাছ কিনে এনেছে তুই খাওয়ার জন্য। এত প্রশ্ন করে আমার মাথা খাস না তো। তুই কি জানিস না মাছ কাটার সময় কথা বললে আমার হাত কেটে যেতে পারে? তারপর দেখবি তোকে যে কি করব আমি। আচ্ছা আচ্ছা, আর রাগ করতে হবে না, মুখটা ওরকম গুমরা করে রাখিস না রে, আমার কষ্ট লাগে। আচ্ছা রাজকুমারী বল, তাহলে মাছটা কি এখন কাটা শুরু করতে পারি নাকি আরো অনুমতি নিতে হবে তোর কাছ থেকে? হয়েছে হয়েছে, আর তোমায় বলতে হবে না, এখন মাছটা কাটা শুরু করো।
আমাকে মেরো না, দয়া করে আমাকে মেরো না, আমি জীবিত আছি।
আরে আরে মা, মাছটা কথা বলে উঠলো না। আরে দেখো মা, মাছটার পাশে এটা কি? এত ছোট একটা পুতুল দেখেছো মা? এই পুতুলগুলি তো মাছের ভিতর রেখে মাছ বিক্রেতারা ওজন বৃদ্ধি করে মাছের। কিন্তু কথা বলল কে? আরে মিনু, দেখছিস না, এটা মানুষ রে, মানুষ, ছোট্ট একটা মানুষ, পুতুল নয় রে। এত ছোট মানুষ আমি জীবনেও দেখিনি রে মিনু, আমরা এখন কি করব রে?
দয়া করে আমাকে রক্ষা করুন, আপনাদের কাছে একটু আশ্রয় দিন। আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আমাকে একটু দয়া করুন, আমাকে দয়া করুন না।
আমি কি করব এখন মিনু? তুই আমায় একটা বুদ্ধি দে। ওকে কি আমাদের সাথে রেখে দেব নাকি কোথাও ছুঁড়ে ফেলে দেব? আমার এসব জাদু টাদু দেখলে আবার বড্ড ভয় করে রে। কি রে মিনু, কি ভাবছিস তুই এত শত? তাড়াতাড়ি বল না কি করব। আচ্ছা মা শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ও কিন্তু অনেক ছোট্ট একটা মানুষ। এরকম ছোট্ট একটা মানুষকে আমাদের ঘরে জায়গা দিলে আমাদের কোনো কিছু সমস্যা হবে না। তুমি ওকে আমাদের সাথে রেখে দাও, তারপর যা হবার হবে ক্ষণ, তারপর তার কাছ থেকে জেনে নেব যে কি কারণে তার এই অবস্থা, নাকি জন্ম থেকেই সেই রকম। চলো মা, একে ঘরে নিয়ে লুকিয়ে রাখি, তারপর বাবা বাজার থেকে ফিরলে বাবাকে দেখানো যাবে। ওগো, আর কতদিন আমি অপেক্ষা করব আমার সন্তানের জন্য? আমার সন্তান কোথায় চলে গেল? কত শত মানুষ দিয়ে আমার সন্তানকে খুঁজলাম, কিন্তু আমার সন্তানের তো কোনো দেখাই পাচ্ছি না। আদৌ কি আমার সন্তান বেঁচে আছে নাকি মরে গেছে সেটাও তো আমি জানি না। তুমি কিছু বলছো না কেন আমাকে? আমার সন্তানকে যদি আমি না ফেরত পাই তাহলে কিন্তু একটা গর্ব হয়ে যাবে। আমার এত বড় ছেলেটা কোথায় হারিয়ে গেল? এমন না যে ছোট্ট একটা বাচ্চা সে, সে যথেষ্ট বয়স্ক। আমার ছেলে, আমার সন্তান কোথায় চলে গেলি বাবা? আমাদেরকে ছেড়ে কোথায় চলে গেলি?
গিন্নি, তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমারও সে সন্তান। তাই কষ্টটা শুধু তোমার একার লাগছে না, আমারও ঠিক ততটাই কষ্ট লাগছে যতটা তোমার লাগছে। আমি গ্রামের পর গ্রাম, শহরের পর শহর খুঁজে দেখেছি, কিন্তু আমার সন্তানের খোঁজ কেউই দিতে পারেনি। জানি না আমার ছেলেটা কোথায় আছে, কিন্তু আমি এটা জানি খুব শীঘ্রই তার সাথে আমাদের দেখা হবে। তুমি কোনো চিন্তা করো না গিন্নি, তুমি একটু ধৈর্য ধারণ করো। এই গ্রামের জমিদার হয়েও আমি কিছুই করতে পারছি না তোমার জন্য, যেখানে সবকিছুই আমার হাতের মুঠোয় থাকে। তুমি দয়া করে একটু নিজেকে বুঝ দাও, আমাদের সন্তান খুব শীঘ্রই আমাদের বুকে ফিরে আসবে।
হ্যাঁ, সে চিন্তা করতে করতেই তো কয়েকটা মাস কাটিয়ে ফেললাম, কিন্তু আমার সন্তানের কেউ খোঁজ দিতে পারলো না। আগামীকাল থেকে আমি খোঁজা শুরু করবো আমার সন্তানকে। যেখানেই পাবো সেখানেই মানুষকে জিজ্ঞেস করব যে আমার সন্তান কোথায় গেছে। আমার সন্তানকে ছাড়া আমি পাগল হয়ে যাব, পাগল।
গিন্নি, দয়া করে পাগলামো করো না, যতই হোক আমাদের এই গ্রামে একটা সম্মান আছে। তুমি একটু দয়া করে ঘুমাও এখন গিয়ে, মাথাটা ঠান্ডা করো। আর আমি আবারও লোক পাঠাচ্ছি যেন আমাদের সন্তানকে সবাই খুঁজে এনে দেয়। একটু তো বিধাতার উপর ভরসা রাখো গিন্নি।
আমি একদিন একটা নদীর পাড়ে ঘুরে বেড়াচ্ছিলাম, তখন এক বামুন সাধু এসে আমার কাছে জল চাইলো খেতে, কিন্তু আমি তাকে সাহায্য না করে বামুন বলেই তোষামোদ করেছিলাম, যার জন্য সাধু মশাই রেগে আমাকে বলেন যে তুই সারা জীবন বামুন হয়ে থাকবি। তিনি এটাও বলেছিলেন যে যতদিন তোর একটা সৎ মেয়ের সঙ্গে বিয়ে না হবে ততদিন তুই এরকম বামুনই থেকে যাবি, কিন্তু বিয়ে হবার পরপরই তুই আবার আগের রূপে ফিরে যাবি। আচ্ছা আপনারাই বলুন না, আমার মতো বামুনকে কে বিয়ে করবে? আমাকে কেউ বিয়ে করবে না, আর আগের রূপে ফিরে যেতেও পারবো না।
একেই বলে বোধহয় অহংকারের ফল। আমাদের সমাজে সকল ধরনের মানুষই সমান। কারো শারীরিক গঠন নিয়ে কখনো তোষামোদ করা ঠিক নয়। সাধু মশাইয়ের সাথে তুমি এটা অন্যায় করেছো বলা যায়, কিন্তু এটাও সত্যি যে তোমায় এখন কে বিয়ে করবে, কারণ তোমাকে তো ঠিকমতো দেখাই যায় না। নেহাত বাবা মাছটা এনেছিলেন আর আমাদের মধ্যে পড়েছো, না হলে তোমাকে সহ মাছটা কেটে কেউ খেয়ে ফেলতো।
আমি বড় হতভাগা গো, আমি বড় হতভাগা। আমি আমার ভুল বড্ডভাবে বুঝতে পেরেছি, আমি খুব নিজেকে শুধরিয়েও নিয়েছি, কিন্তু সব থেকে বড় কথা হলো আমাকে কে বিয়ে করবে? এই পৃথিবীতে কাউকে আমি পাবো না যে আমায় বিয়ে করবে।
আরে তুমি এত চিন্তা করো না তো, আমি তোমার বিয়ে দেব আমার মেয়ের সঙ্গে। তুমি কি রাজি আছো আমার মেয়েকে বিয়ে করার? আসলে যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিন থেকেই তোমাকে আমার বড্ড ভালো লেগেছে। আমার মেয়েকে বিয়ে করবে তো তুমি? এইসব কি বলছো তুমি মা? ওকে আমি কিভাবে বিয়ে করতে পারি? ও দেখেছো কত ছোট, ওকে তো ঠিক মতো আমি দেখতেই পাই না, তাহলে বিয়ে করে সংসারটা করব কিভাবে বলো? না না মা, আমি ওকে বিয়ে করতে পারবো না, তুমি অন্য কোনো ব্যবস্থা করে নাও।
মা, তোর মা যখন বলেছে তাহলে তোর মার কথাতে রাজি হয়ে যা, ছেলেটা তো মন্দ নয়। তুই রাজি হয়ে যা না মা, বাবার কথা অন্তত রাখ। কি রে মা, কথা বলছিস না কেন? বাবার কথা রাখবি না?
আচ্ছা ঠিক আছে, বাবা মা যখন এত করে বলছেন তাহলে আমি তোমায় বিয়ে করতে রাজি আছি।
বা বাবা, আমি আবার আগের মতো হয়ে গেছি। ওগো দেখো না, আমি আগের মতো হয়ে গেছি, আমি অভিশাপ মুক্ত হতে পেরেছি। আমার যে কি খুশি লাগছে তা কি বলবো।
আরে আমি তোমায় কোথায় দেখেছি? তুমি জমিদারের ছেলে না? হে বিধাতা, এ আমি কি স্বপ্ন দেখছি? আমার অবশেষে জমিদারের ছেলের সঙ্গে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ মিনু, তুমি একদম ঠিক ধরেছ, আমি জমিদারেরই ছেলে রাঘব। আমি সেই অন্যায় কাজটা করেছিলাম সাধু বাবার সাথে। এখন চলো মিনু, আমরা দুজন মিলে জমিদার বাড়িতে ফিরে যাই, যেখানে তোমার আসল ঠিকানা।
আরে দেখো না দেখো, আমার রাঘব ফিরে এসেছে, আমার রাঘব ফিরে এসেছে। ওগো দেখো না, আমার রাঘব একটা বিয়ে করে নিয়ে এসেছে। ও মা, ও মা, আমার বৌমা এত সুন্দরী, একদম চাঁদের মতো দেখতে। আয় বাবা মা, দুজন আমার বুকে আয়, আয় আমার বুকে।
হ্যাঁ মা, ওর নাম মিনু, ও এই গ্রামেরই মেয়ে। আসলে আমি একজন সাধু বাবার অভিশাপে এতদিন বামুন হয়েছিলাম, কিন্তু মিনু আমাকে বিয়ে করে আমায় মুক্তি দিল। ও এই জমিদার বাড়ির একমাত্র পুত্রবধূ মা, একমাত্র পুত্রবধূ।
বুঝতে পেরেছি বাবা, এখন থেকে আমার একটা মাত্র ছেলে আর একটা মাত্র মেয়ে। তুমি আমার পুত্রবধূ নও মা, তুমি আমার নিজের মেয়ে, আমার মেয়ে। যাও মা যাও, ঘরের ভেতরে ঢুকে কাপড়গুলো পরিবর্তন করে নাও। তুমি এখন থেকে এই জমিদার বাড়ির কাপড়ই পরিধান করবে।
দেখেছো গিন্নি, আমি বলেছিলাম না আমার মা তোমায় খুব ভালোবাসবে? এখন দেখো এর প্রমাণ। আসলে সবাই বলে জমিদার গিন্নি নাকি খুব বাজে ব্যবহার করে মানুষের সাথে। এখন নিজের চোখেই দেখে নাও গিন্নি, তোমার শাশুড়ি মা মানে আমার মা তোমার সাথে কত ভালো আচরণ করছেন। হা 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 হা।